প্রচণ্ড ভালোবাসার পরেও আপনি যাকে পেলেন না তার জন্য মন খারাপ করা কিংবা আফসোস করা নিছক বোকামি বই কি আফসোস তো সে করবে যে আপনার কাছে থেকে এত ভালোবাসা যত্ন আদর পাওয়ার পরেও আরেকটু ভালো থাকার জন্য অন্য কাউকে বেছে নিয়েছে ভালোবাসার মানুষটাকে মুক্ত করে দিতে হয় যাতে মানুষটাও অন্তত দেখতে পারে পৃথিবীর আর কেউ তাকে ঠিক আপনার মতো করে ভালোবাসতে পারে কিনা বুঝতে পারে কিনা আর যখন সেই মানুষটা পুরো পৃথিবী ঘুরেও আপনার মতো কাউকে পাবে না ঠিক তখন চরম আফসোস করবে নিজেকে দেওয়ার ভাষা হারিয়ে ফেলবে আপনাকে কষ্ট দিয়ে অন্য কোথাও সুখ সে কোনো পাবে না এটা নিশ্চিত থাকুন হয়তোবা আপনার সামনে নিজেকে সুখী উপস্থাপন করার জন্য নানা কৌশল অবলম্বন করবে ঠিকই কিন্তু ভেতরে ভেতরে সে প্রচন্ড আফসোস করবে আপনার জন্য পৃথিবীতে আজকাল প্রকৃত ভালোবাসা যে বড্ড দুর্লভ যে মানুষ সামান্য একটু সুখের লোভ করে ভালোবাসাকে অবজ্ঞা করে সে মানুষ আর কোনোদিনও ভালোবাসা পায় না কেননা ভালোবাসার মাঝে যে প্রকৃত সুখ তা অনেক মানুষেরই অজানা যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতেন যত্ন নিতেন আগলে রাখতেন তাকে না পাওয়াটাই বেশ ভালো নিজের ভালো যে না বুঝে আপনাকে তীব্র আঘাত দিয়ে নিজের সুখের লোভে অন্য বেছে নিয়েছে তার কাছে আপনি অন্তত কখনোই ভালো থাকার আশাটা রাখতে পারেন না ভালো থাকতে পারবেন না ভালো থাকার কথাও না মনে রাখবেন যাকে প্রচন্ড ভালোবাসা যায় তার থেকে যে প্রচন্ড ভালোবাসে তাকে হারানোর বেদনা অধিক কষ্ট এবং যন্ত্রণাদায়ক বটে আজ ভালোবাসার মানুষটাকে না পেয়ে আপনি যে আঘাত পাচ্ছেন নিজেকে তিলে তিলে শেষ করে দিচ্ছেন সেই মানুষটাও একটা সময় ঠিক আপনার থেকেও দ্বিগুণ কষ্ট পাবে কেবল আপনার থেকে পাওয়া প্রচন্ড ভালোবাসা যত্ন এবং আদরের কথা মনে করে বিশ্বাস করুন অবশ্যই পাবে ভালোবাসার সময় কখনোই কারো কাছে তার দেনা পাওনা বাকি রাখে না সময় মতো সুদে আসলে সব শোধ করে দেয় তারপর আপনি একটা সময় ঠিকই তার স্বার্থপরতার কথা ভেবে নিজেকে বদলে নিবেন কষ্টকে জয় করে নিজে ভালো থাকা শিখে নেবেন আফসোস কিংবা আক্ষেপ আপনার জন্য নয় বরং তার জন্য যে আপনার অসীম ভালোবাসাকে মূল্যহীন মনে করে নিজেকে বিকিয়ে দিয়েছে অন্য কারো কাম বাসনায় আর নয়তো চাহিদাই ধন্যবাদ সবাইকে